আসসালামু আলাইকুম, বগুড়া পোল্ট্রি হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। দেখেন এত পরিমাণ বাচ্চা এবং এত পরিমাণ সোনালী ক্লাসিক mishori ফাওমী সুপার হাইব্রিড বাচ্চা কিন্তু আর কোথাও পাবেন না আপনি। এটাই কিন্তু একমাত্র গোপন জায়গা এবং পাইকারি জায়গা। সারা বাংলাদেশের কিন্তু সর্ববৃহৎ কিন্তু সোনালী ক্লাসিক এবং হাইব্রিডের মার্কেটই হলো আমাদের এই বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী। দেখেন কত বেশি পরিমাণ বাচ্চা একটা গোডাউনে থাকতে পারে, সেটা কিন্তু এখন ভিডিও না দেখলে কিন্তু আপনি অনুমান করতে পারবেন না। অলরেডি কিন্তু আমরা অর্ধেক বাচ্চা বিক্রি করে দিয়েছি এবং অর্ধেক বাচ্চা আমাদের গোডাউন থেকে চলে গিয়েছে। সকালবেলা পা ফেলার মতো জায়গা থাকে না। আজকে যেহেতু রবিবার, আর রবিবারে কিন্তু বারের দিন, এই দিনে কিন্তু খুবই চাহিদা বেশি থাকে এবং প্রচুর পরিমাণে বাচ্চা হ্যাচিং হয় কিন্তু আমাদের। আমরা কিন্তু আগের রাত থেকে বাচ্চা বিক্রি শুরু করি এবং পরের দিন কিন্তু 10টা 11টা বা 12টার মধ্যে কিন্তু আমাদের বাচ্চা শেষ হয়। কারণ আমরা কিন্তু এই বাচ্চাগুলো পাইকারি রেটে বিক্রি করি এবং হোলসেল যারা ব্যবসা করে তাদেরকে কিন্তু আমরা দিই। আর এই বাচ্চা কিন্তু সারা বাংলাদেশের আনাচে কানাচে সকল জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়। দেখেন এগুলো হলো সোনালী ক্লাসিক বাচ্চা, কত ভালো মানের এবং ভালো গ্রেডের। এইরকম সোনালী ক্লাসিক বাচ্চা কিন্তু আপনার অন্য কোথাও পাবেন না। আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির বাচ্চার মান কিন্তু মাশাআল্লাহ 100-তে 100 এবং রেজাল্টও কিন্তু খুবই ভালো। আর আপনারা কিন্তু সবসময় আমাদের পাশে আছেন, আমরা এটা জানি, কারণ আমাদের প্রতিষ্ঠান কিন্তু আপনাদের আশা ভরসা এবং ভালোবাসায় কিন্তু বড় হচ্ছে। আর আমরা কিন্তু এত দূরে আসতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন বাচ্চার কত সুন্দর কোয়ালিটি। আর আমরাও কিন্তু সবসময় চেষ্টা করি যাতে খামারি ভালো মানের বাচ্চা পাক এবং ভালো গ্রেডের বাচ্চা পাক, সে চেষ্টা কিন্তু আমরা সর্বক্ষণ অব্যাহত রাখি। তো আপনাদের যাদের বাচ্চা লাগবে তারা কিন্তু যে কোনো দালাল, প্রতারক বা অনলাইন ব্যবসায়ী থেকে রেহাই নিতে কিন্তু আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথে যোগাযোগ করে অনেকে। আমরা কিন্তু সেই দিক বিবেচনা করে আসলে ভালো মানের যে বাচ্চাগুলো সেগুলোই কিন্তু তাদেরকে দেই। দেখেন এখানে কত বেশি পরিমাণ বাচ্চা। এইদিকে দেখেন, এইদিকে কিন্তু mishori ফাওমী এবং সাদা ফাওমী এগুলো কিন্তু আলাদা করা হচ্ছে। এগুলো কিন্তু সব mishori ফাওমী, এই যে গণনা করা হচ্ছে। দেখেন এই যে যেগুলো খারাপ বাচ্চা এবং সাদা ফাওমী সেগুলো কিন্তু আলাদা করা হচ্ছে। আর এই সাদা ফাওমী কিন্তু আলাদা বিক্রি হয়। এই যে দেখেন এখানে এটা রেটও কিন্তু সোনালী থেকে 2 টাকা বেশি। এগুলো mishori ফাওমী বা সোনালী ক্লাসিকা থাকে, এগুলোর মানও কিন্তু খুবই ভালো। দেখেন এগুলো কিন্তু সাদা ফাওমী সব, এগুলো সব সাদা ফাওমী। এগুলোতে কিন্তু একটা সুবিধা, মোরগের পরিমাণ কিন্তু বেশি থাকে। এগুলো দেখতেও কিন্তু বড় হলে mishori ফার্মের মতোই হয়, সাদা কালো ছোপ বিশিষ্ট হয়। দেখেন এই যে এগুলো কিন্তু কালো বাচ্চা সোনালী ক্লাসিকতে বাছাই করা হয়েছে, এগুলো কিন্তু আলাদা বিক্রি হয়। এই যে দেখেন এই কালো বাচ্চা আলাদা করার কিন্তু আরো অনেক কারণ থাকে, সেটা কিন্তু আপনাদের আমরা জানাবো।
আমাদের বগুড়ায় কিন্তু অনেক দালাল বা প্রতারক চক্র আছে যারা কিন্তু এই কালো বাচ্চাকে ব্ল্যাক অস্ট্রালপ বলেও চালিয়ে দেয় বা বিক্রি করে। এরকম অনেক প্রতিষ্ঠান পাবেন আপনি বগুড়ায় যারা কিন্তু ব্ল্যাক অস্ট্রালপ বলে এই সোনালির ভিতর থেকে কালো বাচ্চা বাছাই করে নিয়ে যায় বিক্রি করে। এগুলো কিন্তু আসলে পিওর ব্রিডের না, অল্প কিছু কালো দেওয়া থাকে, সেখান থেকে কিন্তু এটা হয়। আর এরা কিন্তু নিয়ে এটা কিন্তু অনেক চড়া মূল্য আপনাদেরকে ঠকাচ্ছে বা প্রতারণা করছে বা বিক্রি করছে। সো আপনারা যদি ব্ল্যাক অস্ট্রালপ কেনেন সেক্ষেত্রে অবশ্যই প্যারেন্টস দেখে কিনবেন এবং সে প্যারেন্টস যে দেখাচ্ছে সে প্যারেন্টসটা কই থেকে সে আনছে বা কই থেকে পাইছে, কালেকশন করছে সেটা কিন্তু দেখবেন। ব্ল্যাক অস্ট্রালপ কিন্তু মূলত একটি ফ্রান্সের জাত, এটা কিন্তু বাংলাদেশি জাত না বা বাংলাদেশে কিন্তু এটা অ্যাভেলেবল না। এটা যেটা বলছে এটা পুরোটা ভুয়া, বানোয়াট এবং মিথ্যা কথা। সো আপনারা কারো ফাঁদে পা দেবেন না, সবসময় ভালো প্রতিষ্ঠান এবং ভালো কোনো কোম্পানির কাছ থেকে বাচ্চা লেনদেন করবেন। আর আমরা বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী কিন্তু সবসময় আপনাদের পাশে থাকার জন্যই সবসময় চেষ্টা করি এবং সবসময় যাতে আপনারা লাভবান হন সেই চেষ্টার জন্যই কিন্তু আমরা ভালো মানের বাচ্চাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখেন এগুলো কিন্তু ক্লাসিক হাইব্রিড, এটা আমাদের কিন্তু সুপার হাইব্রিডের এবং ক্লাসিক হাইব্রিডের গোডাউন। বাচ্চাগুলো দেখেন কত ভালো মানের, অলরেডি বাচ্চা কিন্তু সব চলে গেছে। দেখেন এখানে কিন্তু বাছাই করা হচ্ছে। তো আর কতদিন আপনারা এভাবে অনলাইন থেকে বাচ্চা কিনবেন বা প্রতারক চক্রের কাছ থেকে বাচ্চা কিনবেন? এভাবে বাচ্চা না কিনে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির সাথে যোগাযোগ করুন। আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে কিন্তু যোগাযোগ করে আপনি বাচ্চা নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের সবগুলো নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের ওয়েবসাইট আছে, ইউটিউব পেজ আছে, এগুলো কিন্তু যোগাযোগ করে আপনি বাচ্চা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।